সাথে বউ নিয়ে রিক্সা দিয়া ঘোরার মজাটা একটা অন্যরকম। এই অনুভূতিটা ভাষায় প্রকাশ করা যাবে না সাথে যদি বউ থাকে। রিক্সা দিয়ে অনেকদিন পরে ঘুরতেছি বউ নিয়ে। আপনি যদি প্রবাসী হয়ে থাকেন, দেশে আইসা অবশ্যই বউকে নিয়ে আমার মতো রিক্সা দিয়ে ঘুরবেন, কারণ আপনার বউ বছরের পর বছর অপেক্ষায় বসে থাকে আপনার জন্য শুধু, যে আমার স্বামী কখন বাড়িতে আসবো, আমাকে নিয়ে এদিক সেদিক ঘুরাইতে যাবো। আর এটা যদি রিক্সা দিয়ে হয় তাহলে তো কোনো কথাই নাই। আমার বউ সেম আমার জন্য অপেক্ষায় ছিল 2টা বছর, যে আমার স্বামী আসবো আমাকে নিয়ে রিক্সা দিয়ে ঘুরাইবো। বউয়ের যে যে আবদার আছে সব আবদার ধীরে ধীরে পূরণ করতেছি। এখন আজকে বাইরে হয়ে গেছি, বউকে নিয়ে রিক্সা দিয়ে ঘুরবো। বউ আমার পাশে আছে, বাচ্চাও সাথে আছে, এর চাইতে আনন্দ আর কি হইতে পারে। বিদেশ কইরা আইসা বউ নিয়ে ঘোরাটা সত্যি কথা বলতে খুবই আনন্দদায়ক। আপনাদের কার কাছে কেমন লাগে সেটা জানি না, আপনাদের কাছে কেমন লাগে বউ নিয়ে ঘুরতে রিক্সা দিয়া, ভিডিওর নিচে একটা কমেন্টস করবেন।